এক গ্রামে রামু নামে এক কৃষক থাকতেন। তিনি ছিলেন অনন্ত সরল, এমনকি সবাইকে সাহায্য করতেন। কিন্তু এত পরিশ্রম করও তার পরিবারে টিকে থাকা খুব কঠিন ছিল। রামুর স্ত্রী ভাগ্যবান ও তার বাড়িতেই ছিলেন।
আমি দিনরাত এত পরিশ্রম করি, তবুও আমরা শুধু শুকনো খাবারই খাই। তোমার জন্যে ভালো খাবার রাখা উচিত।
কিন্তু তুমি কি জানো, আমাদের কাছে এত টাকা থাকবে, আমরা ভালো খাবার খেতে পারব এবং আরামদায়ক জীবনযাপন করতে পারব। তুমি এত হতাশ কেন? তুমি সততা ও পরিশ্রমের সাথে তোমার কাজ চালিয়ে যাও। ঈশ্বর অবশ্যই আমাদেরকে পুরস্কৃত করবেন এবং সবকিছু সঠিক সময়েই আসে। তুমি কখনোই কারো ক্ষতি করনি। যে তোমার কাছে সাহায্য চাই, অবিলম্বে তুমি সাহায্য তাকে করো। বিনিময় ভগবান তোমাকে অবশ্যই ভালো ফল দেবে। এভাবে কথা বলে রামুকে সান্ত্বনা দিত ভাগ্যবান। রামুর বড় ভাই মধুর শ্যাম এই গ্রামেই থাকত। তাদের বাবার মৃত্যুর পরে দুই ভাই জমি অর্ধেক ভাগ করে নিয়েছিল। মধু শ্যাম একটি চতুর ব্যক্তি ছিল। কৌশলে ভালো জমি নিয়ে অকাজ জমি রামুকে দিয়েছিল। মধু সেন তার জমির থেকে উৎপন্ন ফসল থেকে ভালো লাভ পেত, কিন্তু কখনো তার ছোট ভাইকে তিনি সাহায্য করতেন না। এত সত্ত্বেও রামু কখনো এই নিয়ে অভিযোগ করেননি। রামু তার খেতে পরিশ্রম করতে থাকত।
ভাগ্যবান, আমি খেতে যাচ্ছি আর সারা দিন সেখানেই থাকব। সন্ধ্যায় কাজ শেষ হবে। তুমি ঠিক মতো খাবার খেও।
কিন্তু তুমি কি বাড়িতে আসবে না? রামু জানত বাড়িতে সামান্য চাল আছে, তাই সে ইচ্ছে করেই ভাগ্যবানকে বলল, দেখো, আমি ওখানে কিছু খাবো না। রামু মাঠের দিকে যাচ্ছিল, এমন সময় মধু সেম পিসের থেকে ডাকল,
রামু, শোনো রামু।
আরে মধুসূদন দা।
দেখো, তোমার বৌদিকে ডাক্তার দেখাতে শহরে নিয়ে যেতে হবে। তুমি আমার জমি চাষ করলে অনেক উপকার হবে।
এ কথা শুনে রামু ভাবতে থাকে।
ভাই, কিন্তু আজ আমার ক্ষেতের কথাও দেখতে হবে।
মধু সেন খুব চালাক মানুষ ছিলেন। সে রামুকে তার কথার ফাঁদে ফেলে দেয়।
আরে ভাই, আমার খেতে আজ নাঙল দেওয়া খুব জরুরি, আর তোমার বৌদিকেও শহরে ডাক্তার দেখাতে নিয়ে যেতে হবে। এই কাজটা যদি এত জরুরি না হতো তোমাকে বলতাম না। আর তুমি ছাড়া আমার আর কে আছে?
এটা একেবারেই ঠিক, এক ভাই আরেক ভাইকে যদি সাহায্য না করে। চিন্তা করবেন না, প্রথম আমি আপনার ক্ষেতে চাষ করব, তারপর আমি আমার ক্ষেত চাষ করব। আপনি বৌদিকে ডাক্তারের কাছে নিয়ে যান।
ধন্যবাদ রামু, তুমি আমার অনেক বড় সমস্যা সমাধান করেছ। সন্ধ্যার মধ্যে আমার ক্ষেত চাষ করলে ভালো হয়। আমি সন্ধ্যার মধ্যে ফিরে আসব।
এইভাবে মধু শ্যাম তার খেতে কাজ করাতে দিয়ে চলে গেল। রামু সারাদিন কাজ করে, মধু শ্যাম জমি চাষ করে দেয়। সন্ধ্যা যখন জমি দেখতে আসে, জমি থেকে খুব খুশি হয়। সে ভাবছে,
আমার ভাইটা কত বোকা! আমি আমার কথায় তাকে ফাঁকি দিয়েছিলাম, আর সেই বোকাটি তার সমস্ত কাজ ফেলে আমার জমি চাষ করে। আমার কাজ শেষ। <laughs> আরে ভাই, তোমাকে অনেক ধন্যবাদ, তুমি পুরো জমি চাষ করেছো। আরে বাহ, আমি আগামীকাল জমিতে বীজ রোপণ করতে পারবো।
কিরকম ধন্যবাদ ভাই, আমার বড় ভাইকে সাহায্য করা আমার কর্তব্য।
এইভাবে ক্লান্ত হয়ে রামু তার বাড়িতে ফিরে আসে। তুমি হাত মুখ ধুয়ে আগে খাবার খাও, তোমাকে খুব ক্লান্ত লাগছে। মনে মনে ভাবে,
আমার জন্য কোনো খাবার অপদুষ্ট থাকার কথা না। যদিও কিছু থাকে তাহলে সে কিছু খায়নি। তুমি এই খাবারটা খাও, আমার একটু খিদে নেই।
কি হয়েছে তোমার? খিদে নেই তালো?
আজ মধুসেন দাদার খেতে কাজ করেছি, তাই তিনি অনেক খাবার খাইয়েছেন, তাই আমি আর খাবার খেতে চাই না।
বাড়ির অবস্থা দেখে রামু মনে মনে অনেক দুঃখ পায় আর ভাবে,
হায় ভগবান, আমি এতটাই যে অসহায়, ঠিকমতো আমার স্ত্রীকে খাওয়াতে পারি না। সমস্ত কাজ করে, তবুও খালি পেটে থাকে। আমি তার অবস্থা দেখতে পাচ্ছি না।
এই ভেবে রামু ঘুমিয়ে পড়ে স্বপ্নে দেখে যে মা লক্ষ্মী তাকে স্বর্ণমুদ্রা বর্ষণ করছে। পরের দিন সকালে রামু জেগে ওঠার সাথে সাথে তার স্ত্রীকে এই কথা জানায়।
রাতে আমি স্বপ্ন দেখলাম মা লক্ষ্মী আমাকে স্বর্ণমুদ্রা বর্ষণ করছেন।
এইটা তো খুব ভালো স্বপ্ন। সকালের স্বপ্ন সত্যি হয়। দেখো, ঈশ্বর অবশ্যই তোমাকে সাহায্য করবে।
আজকে গিয়ে ক্ষেত চাষ করি, সেখান থেকে ফেরার পথে কিছু খাবার নিয়ে আসি।
এই বলে রামু মাঠে গিয়ে আগাছার কাজ শুরু করে। হাল চাষ করতে করতে মাটি থেকে একটি পাত্র বেরিয়ে আসে।
মাটি ঘুরে দেখি তো।
রামু মাটি খুঁড়ে অনেকখানি দেখতে পেল সোনার পাত্র। তাতে দুটি সোনার টুকরো পড়েছিল।
আরে এটা কি? পাত্রে দুটি সোনার টুকরো পড়ে আছে। ভগবান আমার কথা শুনেছে, তাই আমার স্বপ্ন সত্যি হয়েছে।
তখন হঠাৎ এক বৃদ্ধমা তার সামনে এসে উপস্থিত হয়ে বললেন,
বাছা, আমি অসহায় গরিব। আমার প্রিয় দুটি গরুর দুধ বিক্রি করে আমি খাই। এই পৃথিবীতে আমার আর কেউ নেই, কিন্তু সেই গরু আমার অসুস্থ হয়ে পড়েছে এবং তার চিকিৎসার জন্য অনেক টাকা দরকার। তুমি আমাকে কিছু দিয়ে সাহায্য করতে পারো, ভগবান তোমার সকল সমস্যা দূর করবে।
বৃদ্ধ মাকে দেখে রামু কতক্ষণ চিন্তায় পড়ে গেল।
আমি যেরকম গরিব অসহায়, ঠিক সেও সেরকমই। ঈশ্বর আমাকে সাহায্য করলেন ও দুটি সোনার টুকরো দিলেন। আমি বৃদ্ধ মাকে এই সোনার টুকরো একটি দেব, এ দিয়ে তার সমস্যার সমাধান করবে।
এভাবে রামু বৃদ্ধা মহিলাকে একটি সোনার টুকরো তাকে দেয়।
মা, আমার কাছে টাকা নেই। এটি একটি সোনার মুদ্রা। এটি বিক্রি করে তুমি বাজারে ভালো টাকা পাবে। এটা তোমার সমস্যা দূর হবে, তোমার গরুর চিকিৎসা হয়ে যাবে।
তুমি নিজেই কষ্টে আছো, তবু অন্যের কথা ভাবছ। আমি তোমাকে আশীর্বাদ করি, তুমি কখনো দারিদ্র্যের মুখোমুখি হবে না।
রামু একটি বাজারের গিয়ে একটি সোনার মুদ্রা একটি বিক্রি করে বাজার করে নিয়ে আসে। ভাগবান রামুর দিকে পাকিয়ে জিজ্ঞাসা করে, তুমি অনেক বাজার সদাই এনেছ, অনেক মালামাল এনেছ, এ কেমন পাত্র?
আজ আমি খেতে চাষ করার সময় এই সোনার পাত্রটি পেয়েছি। এতে পাওয়া একটি সোনার মুদ্রা আমি বিক্রি করেছিলাম। তার সাহায্যে আমি অনেক টাকা পেয়েছি, যার সাহায্যে আমি সমস্ত খাদ্য সামগ্রী বাজার নিয়ে এসেছি।
রামু আর ভাগ্যবান সেদিন রাতে পেট ভরে খেয়ে ঘুমিয়েছিল। রামু রাতে আবার একটি স্বপ্ন দেখে। রামু, আমি খুব খুশি, কষ্টে থাকা সত্ত্বেও তুমি একটি অসহায় বৃদ্ধাকে সাহায্য করলে। তোমার কাছে মাত্র দুইটি স্বর্ণের মুদ্রা ছিল, যার একটি তাকে দিয়েছিলে। আমি তোমাকে আশীর্বাদ করে ক্ষেত থেকে তুমি যে পাত্রটি এনেছ সেটি একটি জাদুকরী সোনার পাত্র। তাতে সকালে প্রতিদিন দুইটি করে সোনার মুদ্রা আসবে। তা দিয়ে তুমি সংসার ভালোভাবে চালাতে পারবে। তোমার আর দায়িত্ব মুখোমুখি হতে হবে না। এখন থেকে তুমি সুখী। রামু হঠাৎ সকালে জেগে উঠে স্বপ্নের কথা ভাবতে থাকে।
অনেকদিন আগে মা লক্ষ্মী স্বপ্নে আমার সোনার মুদ্রা দিয়েছিলেন। মনে হয় সেই স্বপ্ন সত্যি হবে।
পরের দিন রামু সকালে সোনার পাত্রটিকে তাকিয়ে দেখল যে তাতে একটি সোনার মুদ্রা পড়ে আছে। তা দেখে রামু নাচতে শুরু করে এবং তার স্ত্রী ভাগ্যবানকে পুরো ঘটনা খুলে বলে।
দেখো, আমি বলতাম না সময় হলে সব ঠিক হয়ে যাবে? সব সময় মানুষকে সাহায্য করেছ, তাই সে তোমাকেই পুরস্কার দিয়েছে। এখন আমাদের দুঃখ কষ্টের দারিদ্র দিন চলে গেছে। প্রতিদিন একটি করে সোনার মুদ্রা পেলে আমাদের গৃহস্থলীও অনেক ভালো হবে এবং চাষের জন্য মালামাল কিনতে পারবে। তোমার চিন্তা করার দরকার নেই। এরপরে সে জাদুর পাত্রে প্রতিদিন একটি করে স্বর্ণমুদ্রা আসত এবং তা বিক্রি করে জীবিকা নির্বাহ করত। এখন তারা দুজনেই খুব আরামদায়ক জীবনযাপন করছিল। তিনি প্রত্যেক মানুষকে সাহায্য করতেন। রামুর কাছে এত টাকা আসতে দেখে মধুশ্যাম ভাবতে থাকে, তার কাছে এত টাকা আছে কোথা থেকে? তা জানতে মধুশ্যাম রামুকে বলে,
আরে ভাই, জীবনটা কেমন চলছে? তোমার বাড়িটা খুব ভালো করে মেরামত করেছো, বাড়ির অনেক দামি দামি জিনিসপত্র কিনেছো, কোথা থেকে লটারি পেয়েছো?
রামু খুব সোজা ছিল, পুরো সত্য তার ভাইকে জানায়।
ভাই, আমি আপনাকেই বলতাম যে আমার স্ত্রী বলতো, আমাদের সততার জন্য অবশ্যই ঈশ্বর পুরস্কৃত করবেন। বুঝতে হবে ঈশ্বর আমাদের সাহায্য করছেন। তিনি আমাকে একটি জাদুর পাত্র দিয়েছেন, তাতে প্রতিদিন একটি করে সোনার মুদ্রা পাই। তা দিয়েই আমাদের জীবনটা খুব ভালোভাবে কাটছে।
সোনার পাথরের কথা শুনে মধুশ্যাম বিভ্রান্ত হয়ে পড়ে এবং সেই জাদুর পাত্রটি পাওয়ার লোভে পড়ে। একদিন সুযোগ দেখে রামুর ঘরে ঢুকে পড়ে মধুশ্যাম। সে তার সামনে জাদুর পাত্রটি দেখতে পায়।
আরে, এই তো সেই জাদুর পাত্র! এটা পেতে আমাকে বেশি পরিশ্রম করতে হয়নি। ঠিক আছে, আমার কাজ হয়ে গেছে। এটা কি আমার বাড়িতে নিয়ে যাব এবং প্রতিদিন একটি করে সোনার মুদ্রা সংগ্রহ করব।
মধুসেন সেই পাত্র স্পর্শ করার সাথে সাথে সোনার পাত্র থেকে মাটির পাত্র হয়ে যায়। মধুসেন সেই পাত্র স্পর্শ করার সাথে সাথে সোনার পাত্র থেকে মাটির পাত্র হয়ে যায়।
কি হয়ে গেল? রামু তো বলেছিল এটা একটি জাদুর পাত্র। একটু ছোঁয়াতে এটা মাটির পাত্র হয়ে গেল কি করে? এখন আমাকে এখান থেকে চলে যেতে হবে। অন্য আরেক দিন এসে এটা চুরি করে নিয়ে যাব।
মধু শ্যাম সোনার পাত্র চুরি করার জন্য দ্বিতীয়বার রামুর বাড়িতে আসে। আবার সেটি স্পর্শ করলে মাটির পাত্র হয়ে যায়। তারপর সেখানে হঠাৎ রামু চলে আসে।
আরে মধুসূদন দাদা, তুমি এখানে কিভাবে এলে?
তাকে দেখে ভয় পেয়ে যায় এবং তাকে মিথ্যা কথা বলে।
আরে রামু ভাই, আমার মুরগি কোথায় গেছে জানি না। আমি শুধু ওকে খুঁজতে এখানে এসেছি। আমি ভেবেছিলাম হয়তো তোমার বাড়িতে পিছনে দরজা দিয়ে ঢুকেছে, কিন্তু তাকে এখানে পাওয়া যায়নি। ঠিক আছে, আমি যাচ্ছি, চলে যাচ্ছি।
রামু তার ভাইয়ের অনুভূতি বুঝতে পারে। মধুশ্যাম ঘরে ঢুকেছে সোনার পাত্র চুরি করতে, কিন্তু রামু ওকে কিছু বলতে পারছে না। অন্যদিকে মধুশ্যাম বোঝে।
ভগবান এই পাত্র দিয়েছেন তার সততার জন্য। জাদু শুধু তার জন্য ভগবান তাকে সততার ফল দিয়েছে।